নমস্কার, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হৃৎপিণ্ডের সমস্যা বা হার্ট প্রবলেম। তো heartpreblem কিন্তু দেখবেন ইয়াং জেনারেশন বা কম বয়স্ক ছেলে মেয়েদের ক্ষেত্রে সেরকমভাবে দেখাই যায় না, কিন্তু এই জিনিসটা দেখা যায় পঞ্চাশ থেকে ষাট বছরের উপরে যাদের বয়স বেশি তাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। অর্থাৎ দেখা যায় তিরিশ চল্লিশের পর থেকে একটা মানুষের হার্ট আস্তে আস্তে দুর্বল হতে শুরু করে। এই হার্ট দুর্বল হওয়ার কারণটা আপনাকে বলি। হার্ট দুর্বল হয় কোন কারণে? আমাদেরই কারণে। কারণ আমাদের এক আমরা যখন হার্টের একটা ক্যাপাসিটি আছে, ও কাজ করে, কিন্তু সেই ক্যাপাসিটিটা দিয়ে আমরা কখনোই হার্টকে কাজ করাই না বা লাংসকেও কাজ করাই না। অর্থাৎ দেখুন, আমি একটা ব্যাপার আপনাদেরকে বলে দিই, আমার লাংসে এত বড় জায়গা আছে, কিন্তু আমি এই জায়গাটা ইউজ করছি না। আমি কি ইউজ কি ইউজ করছি এইটুকু। কীরকম দেখুন, আমি এই যে এত নিঃশ্বাস নিলাম, বুক খুলে রয়েছে, পুরো লাংস কাজ করছে, এতটা অক্সিজেন নিচ্ছে, নেয়ার পর কি হচ্ছে, এই অক্সিজেনটা কিন্তু লাংস হার্টে পাঠিয়ে দিচ্ছে। পাঠিয়ে দেওয়ার পর হার্ট সেটা পাম্প করে প্রত্যেকটা সেলে পাঠিয়ে দিচ্ছে। কিন্তু এতটা নিলাম, এতটা ছাড়লাম, এই যে প্রসেস, এটা আমরা কখনোই করি না। এইটা না করার জন্য কি হয়, আমরা নর্মাল কি নিঃশ্বাস নিই, এতে মানে আমার হার্টের এই লাংসের কোনো কিছুই কাজ করে না, just five percent ten percent এরকম কাজ করে, আর বাদ বাকি কাজ করতেই থাকে না। এই যে যখন কোনো যে কোনো জায়গায় বা যে কোনো সেক্টরে বলুন, যা কিছু আপনি যদি করতে থাকেন বা ওটাকে অ্যাক্টিভ রাখেন, ওটার মধ্যে কন্টিনিউ নেসটা আপনি নিয়ে আসেন, তাহলে কিন্তু কি হয়, ব্যাপারটা অ্যাক্টিভ হয় আর আরও ভালো হয়। কিন্তু আমাদের হার্ট বা লাংসের এই যে অ্যাক্টিভনেসটা আমরা কিন্তু দিতে পারি না। অর্থাৎ আমরা কেউ কম্পিউটারে কাজ করি, কেউ পড়াশুনো করাই, বা কেউ বসে কাজ করি, ব্রেনের কাজ করি, হার্ডওয়ার্ক করি না, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা বেশি হয়। অর্থাৎ তার জন্য আপনাকে দরকার, যাদের হার্ট ঠিক আছে তারা অন্তত মাঠে যান, খেলাধুলো করুন বা যোগা করুন বা Pranayam করুন। প্রাণায়ামের মতো কিছুই নেই। এই Pranayam যদি আপনি করতে পারেন, অন্তত সারাদিনে পাঁচ মিনিট করুন, আপনার কোনো দিন হার্টের সমস্যা আসবেই না। এই জিনিসগুলো আপনি যখন করতে থাকবেন, করবেন, দেখবেন যে হার্টের আর সমস্যা হচ্ছে না। কিন্তু যাদের সমস্যা হয়ে গেছে তাদেরও চিন্তার সেরকম কোনো কারণ নেই। আপনার যে হার্টের ক্যাপাসিটিটা কমে গেছিলো, আপনি বসে বসে কাজ করতে করতে দীর্ঘ তিরিশ বছর চৌত্রিশ বছর পর আপনি পঞ্চাশ ষাটে আসার পর আপনার ক্যাপাসিটিটা যে কমে গেছিলো, এই ক্যাপাসিটিটা হার্টের আপনার বাড়াতে হবে। ক্যাপাসিটিটা যখন আপনি বাড়াবেন, হার্টের যে সমস্যা এইগুলো আস্তে আস্তে রিকভারি হবে, দূর হতে শুরু করবে। তো চল।
আপনি প্রথমে দুটি পা জোড়ো করে দাঁড়ান এবং আস্তে আস্তে হাত উপরে তুলুন এবং লক করুন এবং হাতের তালু উপরের দিকে ঘুরিয়ে শরীর টান টান করুন এবং তারপর সব শেষে আপনার টোটা উপর দিকে তুলুন, শরীর এইভাবে টান টান করে রাখুন। তিরিশ সেকেন্ড রাখার পর আবার আস্তে আস্তে ধীরে ধীরে নামিয়ে নিন। আবার তিরিশ সেকেন্ড রেস্ট নিন। নেয়ার পর আবার ধীরে ধীরে হাত তুলুন, লক করুন, সারা বডি টান টান করে নিন এবং পায়ের টোয়ের উপরে উঠুন। এই অবস্থায় তিরিশ সেকেন্ড ধরে রাখুন। হয়ে যাওয়ার পর ধীরে ধীরে নামিয়ে দিন, তিরিশ সেকেন্ড রেস্ট নিন। তারপর আপনি বুকের কাছে হাত নিয়ে যান এবং হাতটা নিঃশ্বাস নিতে নিতে একটা শব্দ হবে, জোরে নিঃশ্বাস দেবেন এবং হাতটা এরকম সাইডে আপনার হাতের কাছাকাছি নিয়ে যাবে, আপনার বুকে একটা টান টান স্ট্রেচ পড়বে, চাপ পড়বে। এতে হৃৎপিণ্ডের আকৃতি, লাংসের আকৃতি এগুলো বড় হয়। দীর্ঘদিন করলে বুকের খাঁচা প্রসারিত হয়, তার জন্য এটি করা হয়। তো এটি আপনি দশ বার করবেন। দশ বার করা হয়ে গেলে রেস্ট নেবেন তিরিশ সেকেন্ড। তারপর আবার একইভাবে দশ বার করুন, দেখবেন বেশ আরাম বোধ হবে করতে। নিঃশ্বাস সজোরে নেবেন, বুক ভর্তি করবেন এবং নেওয়া হয়ে গেলে ধীরে ধীরে আবার ছাড়তে শুরু করবেন। হাত দেখুন, এই যে নিঃশ্বাস নিতে নিতে গেল, নিঃশ্বাস ভর্তি হয়ে গেল, এবারে নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আবার হাতটা আসলো। এরকমভাবে আপনি দশ বার করে দুবার করবেন। হয়ে যাবার পর আপনি তিরিশ সেকেন্ড রেস্ট নিন। নেওয়ার পর হাত লক করুন, উপর দিকে তুলুন। তোলার পর আস্তে আস্তে আপনি আপনার মাথাটা ঝুঁকিয়ে দিন। চাইবেন যতটা সম্ভব আপনার হাঁটুর কাছাকাছি নিয়ে যেতে। এইভাবে আপনি তিরিশ সেকেন্ড ধরে রাখুন। রাখার পর ছেড়ে দিন, তিরিশ সেকেন্ড রেস্ট নিন। আবার একইভাবে হাত লক করুন, উপর দিকে তুলুন। তোলার পর আস্তে আস্তে ধীরে ধীরে নিচের দিকে ঝুঁকে পড়ুন এবং তিরিশ সেকেন্ড ধরে রাখুন। রাখার পর ছেড়ে দিন, তিরিশ সেকেন্ড রেস্ট নিন। তারপর আপনি আস্তে আস্তে শুয়ে পড়ুন, বুকের কাছে হাত রাখুন। রাখার পর হাতের উপর ভর দিয়ে বুক তুলে দিন এবং উপর দিকে তাকান। তিরিশ সেকেন্ড এইভাবে থাকুন। থাকার পর আপনি আবার মাঝে তিরিশ সেকেন্ড বিশ্রাম করুন। বিশ্রাম হয়ে যাওয়ার পর এভাবে বিশ্রাম করুন। হয়ে যাওয়ার পর আবার একইভাবে তুলুন এবং তিরিশ সেকেন্ড ধরে রাখুন। হয়ে যাবার পর আপনি তিরিশ সেকেন্ড রেস্ট নিন। রেস্ট নিয়ে পরবর্তী ব্যায়াম, আপনার পায়ের দুটি পাতা আপনার হিপের কাছাকাছি প্লেস করুন এবং হাত দিয়ে ধরুন। এইভাবে আপনার হিপকে উপর দিকে তুলে দিন। তিরিশ সেকেন্ড ধরে রাখবেন। হয়ে যাবার পর আপনি তিরিশ সেকেন্ড রেস্ট নিন এইভাবে শুয়ে। তারপর আবার তিরিশ সেকেন্ড হয়ে যাবার পর আবার পা হিপের কাছে প্লেস করুন এবং আস্তে আস্তে হিপ উপর দিকে তুলুন এবং তিরিশ সেকেন্ড ধরে রাখুন। তিরিশ সেকেন্ড হয়ে যাওয়ার পর আপনি ধীরে ধীরে আবার নামিয়ে দিন এবং তিরিশ সেকেন্ড রেস্ট নিন। তারপর আপনি এইভাবে শুয়ে পড়ুন। শুয়ে পড়ার পর আপনার হাত দিয়ে দুটি পা ধরুন এবং পরস্পর পরস্পরের দিকে টেনে তুলুন এবং তিরিশ সেকেন্ড থাকুন। মাথা উপর দিকে থাকবে। তিরিশ সেকেন্ড থাকার পর আপনি এইভাবে তিরিশ সেকেন্ড রেস্ট নিন। রেস্ট নেবার পর আবার ধীরে ধীরে তুলতে শুরু করুন। তিরিশ সেকেন্ড হয়ে যাওয়ার পর ছেড়ে দিন। এরপর আপনি আপনি এইভাবে দুই পায়ের উপর ভর সমান ভর দিয়ে বসুন এবং হাত পিছন দিকে রাখুন এবং পিছন দিকে তাকান। এইভাবে থাকুন, বুকের মধ্যে চাপ পড়বে, আরাম হবে। তিরিশ সেকেন্ড থাকার পর এভাবে রেস্ট নিন। তিরিশ সেকেন্ড হয়ে যাবার পর হাত এরকমভাবে রাখবেন। দেখুন, রাখার পর আস্তে আস্তে পিছন দিকে প্রেস করুন, বুক সামনে ঠেলে দিন। তিরিশ সেকেন্ড থাকুন। হয়ে গেলে আপনি উঠে এভাবে দশ তিরিশ সেকেন্ড রেস্ট নিন। রেস্ট নেওয়ার পর যাদের এই ব্যায়ামগুলি করতে কষ্ট হচ্ছে তারা সেরকমভাবে না করতে পারেন বা কিন্তু এই এরপর থেকে যে ব্যায়ামগুলি এগুলিকে আপনাকে করতেই হবে। এক্ষেত্রে দেখুন, আপনি বজ্রাসনে বসবেন, বসার পর আপনি নাক দিয়ে পুরো বুক ভরে শ্বাস নেবেন, নেয়ার পর ঠোঁটটা হালকা ফাঁকা করবেন, করার পর ধীরে ধীরে আপনি ঠোঁটটা যে ফাঁকা আছে ওখান দিয়ে এমনভাবে বায়ু বের করবেন যেন মনেই না হয় যে আমি বাতাস বের করে দিচ্ছি। এইভাবে আপনি দশ বার করুন। আবার বলি, নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে কিন্তু ঠোঁট হালকা ফাঁকা রাখতে হবে এবং যখন আপনি নিঃশ্বাস নেবেন ছাড়বেন তখন যেন মনেই না হয় আপনি নিঃশ্বাস ছাড়ছেন, মুখ দিয়ে যেন অটোমেটিক্যালি বেরিয়ে যায়। এইভাবে আপনাকে বজ্রাসনে বসে দশ বার এই ব্যায়ামটি করতে হবে। ধীরে ধীরে নিঃশ্বাস নেবেন এবং ধীরে ধীরে ছাড়বেন। আগের ব্যায়ামগুলি যেরকম পারবেন করবেন, না করলেও সেরকম না, কিন্তু এগুলি আপনাকে করতেই হবে। দশ সেকেন্ড হয়ে যাবার পর আপনি এই দশ বার হয়ে যাবার পর আপনি সুখাসনে বসে একটু রেস্ট নেবেন। তিরিশ সেকেন্ড মতো রেস্ট নেওয়ার পর আপনি আবার একইভাবে বজ্রাসনে বসবেন। চোখ বন্ধ করে নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেবেন, পুরো বুক ভরে উঠবে। সেই অবস্থায় আপনি আপনার ঠোঁটটা একটু ফাঁকা করবেন, হালকা ফাঁকা করে ঠোঁট দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়বেন, মানে যেন মনেই না হয় আপনি শ্বাস বের করছেন, অটোমেটিক আপনার মুখ থেকে বেরিয়ে যাবে। এইভাবে আপনি দশ বার করবেন। এবং যখন শ্বাস নেবেন তখন ভাববেন আপনার মধ্যে প্রাণশক্তির প্রবেশ ঘটছে, আপনার শারীরিক দুর্বলতা আস্তে আস্তে দূর হচ্ছে। এভাবে দশ বার হয়ে যাওয়ার পর আপনি একটু সুখাসনে বসুন। বসার পর এবারে আপনাকে যে ব্যায়ামটি করতে হবে সেটি হলো, আপনি এরকমভাবে সিদ্ধাসনে বসুন। বসার পর আপনি দেখুন এখানে আপনার জিভটা বের করবেন এবং গুটিয়ে নেবেন, ঠিক আছে? জিভটা বের করে গুটিয়ে নেবেন, দেখবেন হালকা সামনে ফাঁকা আছে। ওকে, এটাকে বলা হয় হালকা ফাঁকা থাকবে এবং আপনি ওখান দিয়ে আস্তে আস্তে সরু জিভের মধ্যে দিয়ে নিঃশ্বাস নিতে শুরু করবেন। এটাকে বলা হয় শীতলী Pranayam. আপনি নিঃশ্বাস নেওয়ার পর জিভটা বন্ধ করে দেবেন, দেওয়ার পর ধীরে ধীরে নাক দিয়ে নিঃশ্বাস ছাড়বেন। এই শীতলী Pranayam ও আপনাকে দশবার করতে হবে। দেখুন, আপনি জিভটা সরু করে বাড়িয়ে দিন, মাঝে একটা ছোট্ট ফুটো তৈরি হবে, ওটা দিয়ে আপনি নিঃশ্বাস নিতে শুরু করবেন, হাওয়া নিতে শুরু করবেন এবং বুক ভরিয়ে তুলবেন। দেখবেন আপনার, হ্যাঁ, আরেকটা ব্যাপার, কিন্তু ঠান্ডার ধার থাকলে এটি না করাই ভালো। এতে শরীর শীতল হয়, ক্লান্তি দূর হয়। এভাবে আপনি দশবার করবেন, একদম ধীরে ধীরে নেবেন এবং ধীরে ধীরে ছাড়বেন। দশবার হয়ে যাবার পর আপনি তিরিশ সেকেন্ড রেস্ট নিন। নেবার পর আবার একইভাবে শুরু করুন। জিভ বের করুন, গোল করুন, হালকা ছিদ্র যেই থাকবে ওই ছিদ্র দিয়ে নিঃশ্বাস নিন। ধীরে ধীরে নেবার পর জিভ ঢুকিয়ে নিন এবং নাক দিয়ে আস্তে আস্তে নিঃশ্বাস বের করতে থাকুন। এইভাবে আপনি দশ বার করুন। দশ বার হবার পর দশ বার হবার পর আপনি রেস্ট নিন তিরিশ সেকেন্ড। তারপর আপনাকে যে ব্যায়ামটি করতে হবে anulom velome. এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, তাও একবার বলে দিই। আপনি এরকমভাবে আপনার আঙুলকে ধরুন, ধরার পর নাকে রাখুন এবং আপনি ধীরে ধীরে একটি নাক দিয়ে নিঃশ্বাস নিতে শুরু করুন। আপনি যতক্ষণ নিঃশ্বাস নেবেন তার দু ডবল চেপে থাকবেন, নিঃশ্বাসটা ধরে থাকবেন। ধরার পর আপনি যতক্ষণ ধরে নিঃশ্বাস নিয়েছিলেন ততক্ষণ ধরেই ছাড়বেন অন্য নাক দিয়ে, এবং ছাড়ার পর আপনি আবার ধরে রাখবেন যতক্ষণ আপনি নিচ্ছিলেন নিঃশ্বাস ততক্ষণ ধরেই তার ডবল সময় ধরে আপনি নিঃশ্বাসটা ছেড়ে দেওয়ার পর ধরে রাখবেন, অর্থাৎ তখন আপনার কোনো ভেতরে শ্বাস থাকবে না। আপনি কিন্তু, আমি লিঙ্ক দিয়ে দেবো এই anulom velome Pranayam এর, সেখানে ভালো করে বলা আছে কিভাবে করতে হয়। আপনি ওখান থেকে একবার দেখে নিয়ে এই ব্যায়ামটি করবেন। এই ব্যায়ামটিও আপনাকে দশ বার করতে হবে, খুব ভালোভাবে করবেন। আস্তে আস্তে দেখবেন আপনার হার্ট অনেক, আপনি যদি কোনোদিনও না করে থাকেন একদিন করে দেখুন, দেখবেন আপনার হার্টের মধ্যে যেই সমস্যা বা যেই শ্বাসকষ্ট এই জিনিসগুলো ছিল আস্তে আস্তে কিন্তু আপনার দূর হতে শুরু করবে। একদিনেই আপনি বুঝতে পারবেন যদি আপনি ঠিকঠাক করেন। এইটিও আপনি ছবার করুন, আপনাকে ছবার করে তিরিশ সেকেন্ড রেস্ট নিয়ে নিয়ে দুবার করতে হবে এই ব্যায়ামটি। দেখুন ছবার হয়ে যাবার পর একইভাবে নাক বুড়ো আঙুল দিয়ে আপনার নাক চেপে ধরুন এবং এক নাক দিয়ে আপনি একটি নাকের ছিদ্র ফাঁকা থাকবে ওখান দিয়ে আপনি নিঃশ্বাস নিন। নেওয়ার পর আপনি ধরে থাকুন, একটু দ্রুত নিঃশ্বাস নেবেন, খুব দ্রুত না। নেয়ার পর ধরে রাখুন সাত আট সেকেন্ড, তারপর আপনি আবার ওই নাক দিয়েই বের করুন নিঃশ্বাসটি। আপনি যতক্ষণ ধরে নিয়েছিলেন ততক্ষণ ধরে বের করবেন। বের করার পর আপনি আপনার লাংস ফাঁকা থাকবে, যে যেই অবস্থা আপনার শ্বাস প্রশ্বাস নেই সেই অবস্থায় আপনি কিছুক্ষণ আবার ধরে রাখুন, অর্থাৎ চার পাঁচ সেকেন্ড ধরে রাখুন। এইভাবে আপনি এই ব্যায়ামটি ছবার করুন। আর আপনার মন আপনার মন আপনার শ্বাসের দিকে রাখুন, অবশ্যই চোখ বন্ধ করে করবেন। তারপর আপনাকে আস্তে আস্তে আপনি হাত এরকমভাবে রাখুন এবং ধীরে ধীরে শ্বাস নিতে শুরু করুন। নেয়ার পর পাঁচ সেকেন্ড ধরে নেবেন, পাঁচ সেকেন্ড ধরে রাখবেন এবং দশ সেকেন্ড ধরে ধীরে ধীরে ছাড়তে থাকবেন। এইভাবে এই ব্যায়ামটিও, এই Pranayam টিও দশ বার আপনাকে করার পর তিরিশ সেকেন্ড রেস্ট নিয়ে আবার দশ বার করতে হবে। এক্ষেত্রে যারা ব্যায়াম পারছেন আসনগুলি যারা পারছেন তারা আসন করুন, কোনো সমস্যা নেই। কিন্তু যারা আসন পারছেন না, লাস্টের দিকে যেই কয়েকটি Pranayam আমি দেখিয়ে দিলাম আপনাদের, এগুলি করেই যেতে হবে। দেখবেন আস্তে আস্তে পুরো ব্যাপারটা আপনার আয়ত্তের মধ্যে চলে আসছে, বেশ ভালো লাগছে। আপনার চিন্তা চিন্তা ভাবনা এগুলো দূর হবে, টেনশন কমবে, আপনার সারা দিনটাও ফ্রেশ লাগবে। এই জিনিসগুলো আপনার মধ্যে আসতে শুরু করবে। আপনাকে কিন্তু প্রতিদিন করতে হবে। দশবার হয়ে যাওয়ার পর আপনি তিরিশ সেকেন্ড রেস্ট নেবেন, এ দিয়ে আবার দেখুন একইভাবে শুরু করতে হবে। পাঁচ সেকেন্ড ধরে নিঃশ্বাস নিন, পাঁচ সেকেন্ড নিঃশ্বাসটা নেওয়ার পর আপনার লাংস ভর্তি থাকবে সেই অবস্থায় দশ পাঁচ সেকেন্ড ধরে রাখুন এবং রাখার পর ধীরে ধীরে আবার শ্বাস ছাড়তে শুরু করুন। শ্বাস ছাড়তে ছাড়তে আপনার দশ সেকেন্ড টাইম লাগবে। আর আপনি যখন শ্বাস নেবেন তখন ভাববেন আপনার মধ্যে প্রাণ শক্তির প্রবেশ ঘটছে, আপনার আপনার মধ্যে এক শক্তি আসছে, শক্তি বৃদ্ধি হচ্ছে। এই অবস্থায় আপনি তার হয়ে যাবার পর আপনার হাত ঘষুন, ঘষে মুখে লাগান এবং হাত।